বুড়িচং উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী লীগ বুড়িচং উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আক্তার হায়দার সাহেব উপস্থিত আছেন। জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জেলা যুবলীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার ছাত্র, আমার ছাত্রী বোনেরা, দীর্ঘক্ষণ আমার বোনেরা বসে আছেন, আমার ভাইয়েরা, আমার মুরব্বী, আপনারা অনেকক্ষণ যাবৎ বক্তব্য শুনছেন। আমরা আপনাদের কাছে বক্তব্য দেব না, আমরা আপনাদের সাথে শুধু কৃতজ্ঞতা জ্ঞাপন করব। এটি আমার গ্রাম, এটি আমার বাসস্থান, কারণ আমার বাবা মামার বাড়ি হচ্ছে এটি, এটি আমার উৎপত্তি স্থল। আমরা আপনাদের কাছে সন্তান হিসেবে এসেছি। আপনারা আমাদেরকে বিগত নির্বাচনে আপনারা আমাদেরকে আঁকড়ে ধরেছিলেন, আপনাদের সন্তানকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছেন। তার ফলশ্রুতিতে ইতিমধ্যে পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আপনাদের এই রাস্তাটুকুকে এই কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এটি ফোর লাইন উন্নীত করার জন্য একদিকে পাশ হয়েছে। আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের অভিভাবক আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেবের অত্যন্ত প্রচেষ্টায় এটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমি আমার প্রিয় নেতার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আরেকটি কথা বলেই শেষ করব। আমি আপনাদের আপনার উপরে আস্থা রেখেছি, আমি আমার প্রিয় নেতার উপরে আস্থা রাখছি। তিনি একজন ভালো ব্যবসায়ী, সফল ব্যবসায়ী। তিনি যা ধরেন তিনি সম্পূর্ণ করে শেষ করেন। তিনি প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য করেছেন। তিনি ব্রাহ্মণপাড়ায় দুটি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। তিনি সেই সেইভাবে আমাদের বারাল্লা উত্তরসূরি প্রতিষ্ঠান করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। শিক্ষার উপরে ভরসা করছেন, শিক্ষার মাধ্যমে একটি সমাজ গঠন করার জন্য চেষ্টা করছেন। সেইভাবে সেই প্রচেষ্টায় ওনার কাজ আরো বেগবান হবে। আপনাদের সকল উন্নয়ন আরো ভালোভাবে সম্পূর্ণ দান করার জন্য আজকের অনুষ্ঠানে উপজেলা চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা বারংবার বলেছেন, আপনারা যে কথাটুকু বলেছেন, আমরা এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় শিক্ষার সাথে সাথে খেলাধুলার প্রতি, একটি খেলাধুলার মাঠের প্রতি বা খেলাধুলার প্রতি আমাদের অংশ অংশীদারিত্ব থাকবে। আমরা আমাদের মাননীয় সংসদ সদস্যের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দেশরত্ন প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ আবু তৈয়ব ভাইকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন।